সম্প্রতি একটি বক্তব্যতে বিএনপি নেতা বরকত উল্লাহ বুলু প্রশ্ন তুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের ধর্ম নিয়ে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। এবার এ বিষয়ে মুখ খুলেছেন ডাক্তার জাহেদ উর রহমান। তিনি এ বিষয়ে কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি বলেন, ড. ইউনূস কি মুসলমান নাকি তিনি অর্থোডক্স খ্রিস্টান? তিনি যদি খ্রিস্টান হন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কিভাবে দেখানো যায়? এই প্রশ্নটি তুলেছেন বিএনপির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জনাব বরকত উল্লাহ বুলু। আমরা তাকে বহু বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত একজন প্রবীণ নেতা হিসেবে জানি। তিনি একাধিকবার এমপি হয়েছেন, মন্ত্রী ছিলেন এবং একজন দক্ষ সংগঠক ও জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত। কিন্তু গতকাল তিনি একটি অনুষ্ঠানে যে ভাষায় এই প্রশ্নগুলো তুলেছেন তা নিয়ে আমাদের সিরিয়াসলি কনসার্ন হওয়া দরকার। শেখ হাসিনার পতনের পরবর্তী সময় আমাদের রাজনৈতিক পরিমণ্ডল কেমন হবে, রাজনৈতিক প্রতিযোগিতা, বিতণ্ডা, এমনকি ঝগড়াঝাঁটির সীমা কতটুকু হতে পারে, এর রেডলাইন কোথায়, এই আলাপগুলো করা জরুরি। সেই কারণে এই বক্তব্যটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। অনুষ্ঠানে বুলু যা বলেছেন আপনারা ভিডিওটি শুনতে পারেন। সেখানে তিনি দাবি করেছেন, ড. ইউনূসের প্রথম স্ত্রী মনিকা ইউনূসের মা ছিলেন অর্থোডক্স খ্রিস্টান। আমরা মনিকা ইউনূসকে চিনি, তিনি অপেরা সিঙ্গার। ড. ইউনূস যখন সংকটে ছিলেন তখন মনিকার একটি সাক্ষাৎকার অনেক চ্যানেলে প্রচারিত হয়েছিল। বুলুর বক্তব্য অনুযায়ী মনিকার মা তাকে বিয়ের শর্ত হিসেবে বলেন যে তাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। এরপর ড. ইউনূস ১৯৭০ সালের দিকে অর্থোডক্স খ্রিস্টান হিসেবে দীক্ষা নেন, কে বিয়ে করেন। এখন প্রশ্ন উঠছে, তিনি আবার মুসলমান হয়েছেন কিনা? যদি না হয়ে থাকেন তাহলে তিনি এখনও খ্রিস্টান। আর আমাদের মতো একটি দেশে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে তার নেতৃত্ব গ্রহণযোগ্য কিনা, এই প্রশ্ন বুলু তুলেছেন। এমনকি তিনি বলেছেন, এ বিষয়ে খোঁজ নেওয়ার জন্য এনসিপি প্রধান নাহিদ ইসলাম ও জামায়াতের বর্তমান আমির ড. শফিককে দায়িত্ব দিতে হবে এবং তাকে আল্লাহর ওলি বলে উল্লেখ করেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চিন্তার বিষয়। আমি সেদিকটায় যাচ্ছি না, কিন্তু মূল প্রশ্নটি হল, ড. ইউনূসের সঙ্গে বিএনপির সংঘাত যে যৌক্তিক কারণে শুরু হয়েছে সেটি এখন কঠোর দিকে যাচ্ছে। এর জন্য আমি প্রধানত ড. ইউনূসকে দায়ী করি, কারণ তার নেতৃত্বাধীন সরকার বিএনপির প্রতি বিমাতা সুলভ আচরণ করছে। সরকার একটি নির্দিষ্ট দলকে সমর্থন করছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার বিএনপির যুক্তিপূর্ণ দাবির জবাব এখনও তারা দেয়নি। আমরা আজ পর্যন্ত জানি না কেন ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না। সরকারের সাম্প্রতিক কিছু আচরণ থেকে এটাও মনে হতে পারে তারা তাদের সময় যতটা সম্ভব দীর্ঘায়িত করতে চায় ২০২৫ জুন নয়, আরও পরেও যেতে চায়। ড. ইউনূস সম্প্রতি টোকিওতে গিয়ে যেভাবে বিএনপিকে দোষারোপ করেছেন তা অত্যন্ত দৃষ্টিকটু। এমন তথ্য দিয়ে দায় চাপিয়েছেন যেটা সঠিক নয়, বরং সেটি ডিসইনফরমেশন। সব কিছু ঠিক আছে, বিএনপি তার সঙ্গে কঠোর ভাষায় কথা বলতেই পারে, চাপও দিতে পারে, কিন্তু ব্যক্তিগত জীবন ও ধর্মীয় পরিচয়ের মতো বিষয় তুলে এনে আক্রমণ করা উচিত না। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে এ ধরনের কথার কোনো জায়গা থাকা উচিত না। তাত্ত্বিকভাবে বলছি, যদি কোনো ধর্মীয় বা জাতিগত সংখ্যালঘু ব্যক্তি একদিন বাংলাদেশের সরকার প্রধান হন, সেটা আমাদের গণতন্ত্রের শক্তিকে প্রমাণ করবে। আমি সেটা ইতিবাচক হিসেবেই দেখব। অতএব ধর্মীয় পরিচয়ের মতো ব্যক্তিগত বিষয় যদি সুনির্দিষ্ট প্রমাণ না থাকে তা নিয়ে আলোচনা করা উচিত নয়। এটা অ্যাড হোমিনেম আক্রমণ, যেটা যুক্তিহীন অবস্থায় করা হয়। উনি যদি জামায়াতের আমিরের মতো আল্লাহর অলিও হন, তবুও তার কর্মকাণ্ড ভুল হলে সেটাই সমালোচনার বিষয়। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি নিয়ে আলোচনা আছে এবং সেটাই হওয়া উচিত। কে কি ধর্মে বিশ্বাস করেন সেটা বড় বিষয় নয়। ড. ইউনূস কি করছেন সেটাই বিচার্য। এই ধরনের ব্যক্তিগত বিষয় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে রেডলাইন হিসেবে চিহ্নিত করা উচিত, যেন কেউ এটা অতিক্রম না করেন। আমরা দেখেছি মাঝে মাঝে বিএনপির কিছু নেতার মধ্যে সহনশীলতার অভাব দেখা যাচ্ছে। কেউ কেউ রিপোর্টার বা আলোচকের ওপর রেগে যাচ্ছেন। এই আচরণগুলো ক্ষতিকর, বিশেষ করে একটি সম্ভাব্য সরকারে যাওয়া দল হিসেবে বিএনপিকে আগেই প্রমাণ করতে হবে যে তারা একটি পরিবর্তিত বাংলাদেশ বোঝে ও নেতৃত্ব দিতে পারে। আমি নিঃসন্দেহে বলতে চাই, বিএনপির টপ লিডার tarique rahman এর অনেক বক্তব্য ও আচরণ প্রমাণ করে যে বিএনপি নিজেকে বদলাতে চাইছে। তবে দীর্ঘদিন ধরে যারা বিএনপির নেতৃত্বে ছিলেন তাদের অনেকেই বুঝতে পারেননি যে আগের ধাঁচের রাজনীতি আর চলবে না। যত দ্রুত তারা সেটা বুঝতে পারবেন ততই দেশের ও দলের জন্য মঙ্গল। দলকেও এ বিষয়ে তাদের সতর্ক করা উচিত, এটাই আমি বিশ্বাস করি।